আর এত বছর পরে একটি নির্বাচন বছর তেত্রিশ বছর পরে সেখানে আসলে শিক্ষার্থীরা আমার কাছে যে আস্থা রেখেছে এবং আমাকে যে বিপুল ভোটে বিজয়ী হয়েছে এজন্য আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুন্দর শিক্ষক কর্মকর্তা কর্মচারী সহ সকল দেশটির যারা আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তারা আসলে আমাকে যেই ভালোবেসে যে দায়িত্ব দিয়েছেন আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও তাদের সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাল্লাহ এক বছর পরে একটা জটিলতা কাটিয়ে জাকসুর মতো গুরুত্বপূর্ণ নিয়োগ অনুষ্ঠিত হয়েছে সেখানে নানা জটিলতা ছিল তো আমার প্রথম কাজ হবে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে আসলে উৎসর্গ করা আমি চাই তারা আসলে আমার প্রতি যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জীবনের সর্বোচ্চ করতে রাজি আছি ইনশাল্লাহ যারা বর্জন করলো তাদের জন্য কি বলবেন একটা তৈরি হয়ে যারা বর্জন করেছে আসলে আসলে যারা ভোট বর্জন করছে আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম করেছি সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করেছে এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনে যে বড়বি হচ্ছে বলাটি হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলো সেই বয়েই কিন্তু তারা থেকে সরে ডাকে তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল স্বতন্ত্র বার্তা ছিল তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই কাজ করবেন কি না অবশ্যই সবাইকে নিয়ে কাজ করবো যাক সূত্রে আমরা নির্বাচিত হয়েছি সেখানে তো এককভাবে কোনো কিছু সম্ভব নয় তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ জাহিন্ন গড়ে তোলা তো সেখানে অবশ্যই সকলের মতামতকে গুরুত্ব দিয়ে আমি কাজ করার চেষ্টা করবো আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে তো যেহেতু আমাদের যেই বেলট পেপারটি যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমাদের যে বেলট পেপার রিডার মেশিনে গণনা করা কথা ছিল কিন্তু অনেকগুলা প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে তো এই জন্য কিন্তু আমাদের আমাদের অনেক দেরি হচ্ছে আমাদের অনেক পার্টি ছিল তো সকল কিছু সকল কিছু আসলে ছাপিয়ে উঠে যে আজকে আমরা দশম যাক শুরু ফলাফল পেতে যাচ্ছি এই জন্য আসলে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই দেখেন নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি তা আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা হয়েছে নির্বাচন অবশ্যই সুষ্ঠু হয়েছে কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গহনার বা ভোট যখন চলছে ভোট গ্রহণ সেখানে কিন্তু সিসিটিভির মাধ্যমে লাইভে দেখানো হয়েছে এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা পাবে ভোট দিয়েছে কোনো একজন শিক্ষার্থী পাবেন না যে আসলে এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের তারাও কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থা ছিল তো সেই আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি তারা তাদের উৎসর্গ করছেন এই জয়টি আমি উৎসর্গ করছি আমাদের দেখেছেন গতকাল যে আমাদের বিভাগের সহকারী অধ্যাপক আমাদের জান্নাতু ফেরদুস ম্যাম তিনি আমাদের এই নির্বাচনে পোলিং এজেটের দায়িত্বে ছিলেন গতকাল সকালে তিনি যখন এখানে দায়িত্ব পালন করতে আসেন তিনি আসলে এখানে তিনি হার্ট অ্যাটাক করেন এবং পরবর্তীতে আমাদের মেডিকেল সেন্টার নেওয়া হয় সেখান থেকে তাকে সাবারস্থিকে নেওয়ার পরে কর্তৃব্য চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন তো ম্যাম যেহেতু এই নির্বাচনে এসেই আসলে আমি মনে করবো সবচেয়ে বড় তিনি আমাদেরকে কাঁদিয়ে তিনি আপনাদের দেশে চলে গেছেন আমরা আমাদের এই জয়টা এবং তেত্রিশ বছর পর যে আমি আমার পক্ষ থেকে এই জয়টা আমার ম্যামকে উৎসর্গ করতে চাই ধন্যবাদ